তরকারি আছে। আসসালামু আলাইকুম। আসেন সবাই গল্প করি। সবাই লাইভটা জয়েন হয়ে জানাবেন কে কোথা থেকে বলছেন। থেকে সর। এই যে এখানে বসো, এখানে বসো। বলো হাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই পেজ লাইভ করছিলাম, কোথায় আছিলেন? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন? মেয়ে ভালো আছে? বলো হাই। হাই বলো, হাই হাই বলো, হাই হাই। আজকে 4-5 দিন আমি অসুস্থ। ও হাই হাই বলো, হ্যাঁ হ্যাঁ বলো, হাই হাই। ও কি হয়েছে আপনার? চলে গেছেন?
কোমর ব্যথা, তলপেট ব্যথা করে। ও, আমার পায়ের রগ টান খাইছে। ও আচ্ছা, এই ইনবক্সে জিজ্ঞেস বললেন না কি হয়েছে, এর জন্যই দেখি না লাইনে। চলে যান, বিশ্রাম নেন, সমস্যা নেই। হুম, বিশ্রাম নেন, চলে যান। অনেকজন আসছে, দেখি কমেন্ট করে নাকি। কালকে থেকে বাসায় থাকবো। ও, এই বাসায় অনেক চিল্লাচিল্লি, এর জন্য কথা শোনা যায় না। ও, 10 মিনিট থাকবো আমি, বেশি সময় থাকবো না। যারা যারা লাইভে জয়েন হয়েছেন একটা লাইক দিয়ে যান।
পরীক্ষায় গোল্লা পেয়েছি। ও, তাই নাকি? আমাকে শান্তি দিবেন? আমার শান্তি দিবেন? কিসের শান্তি? আমাকে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। লাইক দিয়ে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আসার জন্য। আমার লাইভে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই একটু ভালো কমেন্ট করবেন আশা করছি, আমার আপুরা ভাইয়ারা।
একটু জোরে বলা যায়, শোনা যায় না। ও, ধন্যবাদ বলার জন্য। এখন শোনা যাচ্ছে কি না একটু জানাবেন। আমার কথা কি এখন শোনা যায়? এভাবে জোরে বললে কি শোনা যায়? লাইক করে দিয়েছি, হ্যাঁ শোনা যায়, ধন্যবাদ। সবাই কেমন আছেন? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি? সবাই একটু লাইক দিয়ে দেন। তোমার বাসা কোথায়? আমি ঢাকায় থাকি, বাংলাদেশে। আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করছি। কে কি দিয়ে খাবার খাইছেন দুপুরে? আমি খেয়েছি রুই মাছ, বেগুন আলু দিয়ে ঝোল আর মুরগির মাংস ঝোল ছিল, সেটা দিয়ে খেয়েছি আজকের খাবার। ঢাকাতে কোন জায়গায় থাকো? কেরানীগঞ্জ। আপুরা ভাইয়ারা কে কোথা থেকে বলছেন জানাবেন। সবাই চলে গেছে। আমি তো ঢাকায় কদমতলি থাকি। ও হ্যাঁ, চিনি, কদমতলি আমি চিনি। সুন্দরবন থেকে বলছি, সুন্দরবন থেকে। আমাদের বাসায় বেড়াতে আসো। জি অবশ্যই আসবো, আপনিও আইসেন।
কদমতলী থেকে কেরানীগঞ্জ কাছাকাছি? হ্যাঁ, কাছাকাছি। ছেলে মেয়ে কয়টা? একটা মেয়ে, দুইটা ছেলে। সবাই একটু লাইক দিয়ে দেন, তাহলে অডিয়েন্স আসবে। তোমার হাজবেন্ড কি করে? ব্যবসা। তোমার দেশের বাড়ি কোথায়? চাঁদপুর। আজকে চলে যাই, কালকে আবারও 4:30টায় আসবো লাইভে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।